আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন একটি সাইট শেষ করলাম, সেটা হলো আপনার টাঙ্গাইল সাগরদিঘি আমেরিকা প্রবাসী ফারুক ভাইয়ের বাসা। তো আজকে আমাদেরকে জানাবো যে এখানে যে আমরা কাজ করলাম, কী কী মাল দিয়ে কাজ করলাম এবং কত টাকা স্কোয়ার ফিট আমাদের খরচ আসছে এখানে। তো যারা নতুন আপনাদের বাসার কাজ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ভিডিওটা দেখবেন। আশা করি আপনি আমাদের ভিডিওটা দেখলে আপনার উপকার হবে আর কি। এখানে কাজ করছি আমরা দেখতে পাচ্ছেন অ্যালুমিনিয়ামটা ব্যবহার করছি হলো আপনার kai company one point one one point one আপনার যেটা স্ট্যান্ডার্ড আর কি, কাইয়ের হলো সিলভার কালার, এই মালটা ব্যবহার করছি। দেখেন, এবং এ টু জেড স্টিকের মারা আছে। আপনারা যারা কাজ করবেন অবশ্যই এ টু জেড যেন স্টিকের মারা থাকে, স্টিকের দেখে তারপরে আপনারা এই করবেন আর কি। এবং এখানে যে আমরা গ্লাসটা ব্যবহার করছি এটা হচ্ছিল আপনার নাসির কোম্পানির six milli blue mercury, six milli blue mercury. এবং এখানে যে আমরা লকটা ব্যবহার করছি, লকটা ব্যবহার করছি হলো আপনার kai কোম্পানি, kai কোম্পানির লক ব্যবহার করছি। এবং চাকাটা যে ব্যবহার করছি, চাকাটাও হচ্ছে হলো আপনার কাইয়ের চাকা, কাইয়ের চাকা। সব মিলিয়ে মনে করেন যে এখানে আমরা যে কাজ করছি সব এ গ্রেডের, মানে হার্ডওয়্যারের যা সব কিছু আছে kai কোম্পানি। শুধু গ্লাসটা হচ্ছিল আপনার নাসির কোম্পানির গ্লাস ব্যবহার করছি। এবং এখানে যে স্ক্রুটা ব্যবহার করছি আমরা, সেই স্ক্রু কিন্তু আপনারা জানেন যে আপনার এসএদের স্ক্রু, ওই স্ক্রুটা একশো বছরেও আপনার ঝং আসবে না। তো আমাদের এই জানালাটার মাপ আছে হলো সাড়ে চার ফিট বাই পাঁচ ফিট, সাড়ে চার ফিট বাই পাঁচ ফিট। আমাদের এই জানালাটার দাম আসছে হলো আপনার চারশো চল্লিশ টাকা স্কোয়ার ফিট, চারশো চল্লিশ টাকা স্কোয়ার ফিট। এবং আমাদের দিয়ে যারা কাজ করাতে চাচ্ছেন, আমরা দেশের বিভিন্ন জেলাতে কাজ করে থাকি, আমাদের দিয়ে যারা কাজ করতে চাচ্ছেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে ইনশাআল্লাহ আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। এবং আপনার বাসাতে মাল নিয়ে যাবো, মাল চেক দিবেন, তারপরে আমরা মাল কাটবো। মানে আপনার ঠকার এক বিন্দু পরিমাণও কোনো ই নেই, কিন্তু আমাদের রেটটা একটু বেশি আসবে। এই জানালাটার খরচ ছিল চারশো চল্লিশ টাকা স্কোয়ার ফিট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।